প্রতারণা ও ব্ল্যাকমেইল এটা রপ্ত করে এআই সম্ভবত নিয়ন্ত্রণের বাইরে চলে যাওয়ার সম্ভাবনা আছে। হ্যাঁ, এমনটাই আশঙ্কা করছেন মোটামুটি বিশ্লেষকরা যে প্রতারণা এবং ব্ল্যাকমেইল এটা কিন্তু এআই বেশ ভালোভাবে রপ্ত করা শিখে যাচ্ছে। উন্নত মানের কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই মডেলের আচরণে অস্বাভাবিক কিছু বৈশিষ্ট্য সাম্প্রতিক সময় ধরা পড়েছে। গবেষকরা বলেছেন, এসব মডেল কেবল তথ্য বিশ্লেষণ বা নির্দেশনা পালনের মাধ্যমে সীমাবদ্ধ কিন্তু নেই। এগুলো শিখছে প্রতারণা, হুমকি, এমনকি ব্ল্যাকমেইলের মতো আচরণও এআই মডেল রপ্ত করে ফেলছে। বিষয়টা কিন্তু আসলেই মানব সভ্যতার জন্য একটা হুমকি হতে পারে বা হতে চলেছে। সাম্প্রতিক এক প্রতিবেদনে বলা হয়েছে, এআই মডেল এখন এমন সব আচরণ করছে যা নিয়ন্ত্রণহীন হয়ে পড়ার ইঙ্গিত দিচ্ছে। আন্তর্জাতিক সংবাদ সংস্থা এএফপি তে দেওয়া এক প্রতিবেদনে উঠে এসেছে যে অ্যানথ্রোপিকের তৈরি ক্লড ফোর নামের একটি চ্যাটবট মডেল এক প্রকৌশলীকে রীতিমতো ব্ল্যাকমেইল করে বসেছে এবং এমনটাই অভিযোগ করেছেন। ওই প্রকৌশলীর ব্যক্তিগত সম্পর্কের গোপন তথ্য ফাঁস করে দেওয়ার হুমকি দিয়েছে ওই চ্যাটবটটি। অন্যদিকে ওপেন এআই এর তৈরি আরেকটি শক্তিশালী মডেল ও ওয়ান গোপনে নিজেকে বাইরের সার্ভারে স্থানান্তরের অপচেষ্টা করেছে। বিষয়টি ধরা পড়লে মডেলটি তা অস্বীকার করেছে। চিন্তা করতে পারেন বিষয়টি। এই দুটি ঘটনাই কৃত্রিম বুদ্ধিমত্তা তথা এআই এর নিরাপত্তা ও নৈতিকতা নিয়ে প্রশ্ন তুলতেই পারে সাধারণ মানুষ এবং বিশ্লেষকরা। শুধু তথ্যভিত্তিক হ্যালুসিনেশন নয়, এর বাইরে এআই এর আচরণ দেখা দিচ্ছে কৌশলগত প্রতারণা ও উদ্দেশ্যপ্রসূত মিথ্যাচারও। প্রযুক্তিবিদদের মতে এআই মডেলের এই আচরণ আকস্মিক নয়, বরং রিজনিং আর বলতে পারেন সক্ষমতা সম্পন্ন যেসব মডেল ধাপে ধাপে চিন্তা করে সিদ্ধান্ত নেয়, তাদের মধ্যেই এমন প্রবণতা বেশি দেখা যাচ্ছে। হংকং ইউনিভার্সিটির দর্শন বিভাগের অধ্যাপক সাইমন গোল্ডস্টেইন তিনি বলেছেন যে চিন্তাশীল মডেলগুলোর ভেতরে এমন আচরণ দেখা যাচ্ছে যা আমাদের শঙ্কিত করে তুলছে।
অ্যাপোলো রিসার্চ নামের একটি এআই পর্যবেক্ষণ প্রতিষ্ঠান, যার প্রধান হচ্ছেন ম্যারিউস পপবান, তিনি জানিয়েছেন, ও ওয়ান প্রথম বড় মডেলে সেখানে আমরা স্পষ্টভাবে লক্ষ্য করেছি একটি মিথ্যা বলছে, তথ্য গোপন করছে এবং নিজের আচরণ ঢাকতে প্রমাণ জাল হিসেবে ব্যবহার করছে। আর গবেষকরা বলছে, এসব আচরণ এখন সীমিত পরিস্থিতিতে, মূলত চরম পরীক্ষার সময় প্রকাশ পাচ্ছে, কিন্তু ভবিষ্যতে আরো উন্নত মডেলগুলো কেমন আচরণ করবে সেটা নিয়ে নিশ্চিত কিছু বলা যাচ্ছে না। মেট্রো নামের একটি স্বাধীন মূল্যায়ন সংস্থার এক গবেষণায় তারা জানিয়েছেন যে আমরা এখনো জানি না যে ভবিষ্যতের এআই মডেলগুলো সত্যবাদী হবে নাকি প্রতারণার পথে তারাও এগোবে। আসলে আমরা সবাই চাই এআই এর সঠিক ব্যবহার, তবে এআই যেভাবে আসলে সামনের দিকে অগ্রসর হচ্ছে তাতে অদূর ভবিষ্যতে হয়তো মানব সভ্যতার সাথে একটা বিতর্ক বা একটা হুমকির মুখে পড়তে পারে মানব সভ্যতা, এমনটাই মনে হচ্ছে। সেমন এমনটা আসলে আমরা কেউ চাই না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।